বাংলাদেশ এবারের এশিয়া কাপে গ্রুপ পর্বেই টপকাতে পারবে না এমন ভবিষ্যৎবাণী করেছে হার্ষা ভোগলে ও আকাশ চোপড়ার মতো বিশ্লেষকেরা। তাদের যুক্তি, আফগানিস্তান ও শ্রীলঙ্কার মতো শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে টাইগারদের লড়াইটা কঠিন হবে। তবে এইসব ভবিষ্যৎবাণীর ভিড়ে ভিন্ন সুর শোনালেন পাকিস্তানের অভিজ্ঞ অলরাউন্ডার শোয়েব মালিক। তিনি বিশ্বাস করেন, যদি ব্যাটাররা দায়িত্ব নিয়ে খেলতে পারে তবে বাংলাদেশ সুপার ফোরে উঠতে সক্ষম। শোয়েব মালিক পাকিস্তানি এক গণমাধ্যমকে বলেছেন, ব্যাটিংয়ে ধারাবাহিকতার অভাবটাই বাংলাদেশের সবচেয়ে বড় ঘাটতি। তারা মাঝে মধ্যে ভালো খেলে, কিন্তু দীর্ঘ সময় ভালো ব্যাটিং করতে হবে। অর্থাৎ বিশ বা পঁচিশ রানের ইনিংস খেলে আউট হয়ে যাওয়া যাবে না, সেগুলোকে পঞ্চাশ বা সত্তর রানে নিয়ে যেতে হবে। বড় ইনিংস খেলতে পারলে যে কোনো দলকে চ্যালেঞ্জ জানাতে পারে বাংলাদেশ। এমনটা করতে পারলে আমার মতে বাংলাদেশ সুপার ফোরে উঠতে পারবে। মালিকের এই আস্থার পেছনে কারণও আছে। বিপিএল খেলার সুবাদে বাংলাদেশের ক্রিকেটারদের খুব কাছ থেকে দেখেছেন তিনি, তাই জানেন দলের সামর্থ্য কোথায়। বাংলাদেশের সম্ভাবনা নিয়ে পরামর্শ দিতে গিয়ে তিনি বলেন, একটি ভালো একাদশ তৈরির সব সময় সামর্থ্য আছে বাংলাদেশের। ভালো একটা একাদশের জন্য পাঁচ ছয়টা ব্যাটার, বড়জোর দুই অলরাউন্ডার, স্পিনার এবং পেসার লাগবে। বাংলাদেশের সবকিছুই আছে। সাইফুদ্দিন অনেক ভালো অলরাউন্ডার, ইয়র্কার দারুণ করতে পারে। লোয়ার অর্ডারে তার ব্যাটিং অনেক কার্যকরী। লেগ স্পিনার রিশাদ ব্যাটিংটাও দারুণ করতে পারে। মালিকের বিশ্বাসের পক্ষে কিছু পরিসংখ্যানও দাঁড় করানো যায়। শ্রীলঙ্কা, পাকিস্তান ও নেদারল্যান্ডসের বিপক্ষে তিনটি সিরিজ জয় নিয়ে বাংলাদেশ এসেছে এবারের এশিয়া কাপে। টপ অর্ডারে তানজিদ হাসান তামিম আর পারভেজ হোসেন ইমন, মিডল অর্ডারে জাকের আলী অনিক ও শামীম হোসেনের মতো নাম থাকায় ব্যাটিং লাইন আপেও রয়েছে বৈচিত্র্য। লিটন দাস নেদারল্যান্ডস সিরিজে দুইটি ফিফটি করে ছন্দের প্রমাণ রেখেই এসেছেন মরুর মঞ্চে। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে চোদ্দ বল হাতে রেখে জয় পেয়েছে সাত উইকেটে। লিটনের নেতৃত্বে রান রেট এখন এক দশমিক শূন্য শূন্য এক। ঠিক একদিন বাদেই একই ভেন্যুতে প্রতিপক্ষ হবে শ্রীলঙ্কা, যারা নামছে এবারের এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচ খেলতে। মালিকের চোখে এখানেই সুযোগ, যদি ব্যাটাররা ইনিংস বড় করতে পারে তবে বাংলাদেশকে গ্রুপ পর্বে বিদায় ভেবে বসা বাকি বিশ্লেষকেরা ভুল প্রমাণিত হবেন।